মাত্র একটি ভুলের কারণে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। মাত্র একটি কাজের কারণে আপনার পুরো পেজটাও কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে চলে যেতে পারে। মাত্র একটি কাজ করার কারণে কিন্তু আপনার স্টার সেট আপ, তারপর হচ্ছে মনিটাইজেশন, তারপরে যে আদার সেট আপগুলো ফেসবুক দিয়েছে সবগুলা কিন্তু চলে যেতে পারে। তো এগুলা থেকে বাঁচতে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা, চলুন আজকে ভিডিও শুরু করা যাক। সবাই কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে আর এস নয়ন এবং আপনারা দেখছেন R S Nayan zero two page. So so চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই যে আসলে কিভাবে সেখান থেকে রেহাই পাবেন, যেটা আমরা বাংলা ভাষায় বলে থাকি। সো প্রথমত আপনি যার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনার ওই ভিডিওটার মধ্যে দেখতে হবে যে আসলে ভিডিওটা কি নিজের বা অন্যের কিনা। আপনি যদি সেখানে বা ওইরকম যদি কন্টিনিউয়াসলি উল্টাপাল্টা কমেন্ট করে যেতে থাকেন তাহলে কিন্তু ফেসবুক ধরে নেবে যে আপনি গ্রুপ সিস্টেমে কাজ করতেছেন। যেমন আমরা অনেকেই কিন্তু একটা গ্রুপ সিস্টেমে ভাবে কাজ করার ট্রাই করি বা করি, আসলে দিন শেষে ফেসবুক কিন্তু সেটা ধরে ফেলে। সো ওরকম ভাবে করা যাবে না যে ভিডিওটা দেখতে হবে যে আসলে ওর যদি ফলোয়ার থাকে পাঁচ হাজার, সো ফেসবুক কখনোই তাকে অডিও বা যে আমাদের যে মিউজিক লাইসেন্সটা আছে ফেসবুক দেয় সেটা কিন্তু দেয় নাই। সো আপনি যদি সেখানে দেখেন যে মিউজিক দিয়ে ভিডিও আপনি তৈরি করছে যে ওই পেজ, তখন আপনি কিন্তু সেখানে বেশিরভাগ কমেন্ট করতে পারবেন না। কারণ কি? কারণ হচ্ছে আপনার সেখানে অবশ্যই তার যে ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সে কিন্তু সেই গাইডলাইনগুলো অনুসরণ করে ভিডিও আপলোড করতেছে না। সো সেখান থেকে আপনাকে অবশ্যই বেঁচে থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি যদি অর্ধেক ভিডিও দেখেন বা হচ্ছে শুধুমাত্র হালকা হালকা ভিডিও দেখে জাস্ট লাইক আর কমেন্ট করে চলে যাচ্ছেন, ওরা দোরা কমেন্ট কপি পেস্ট কমেন্ট করে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক ধরে নেবে যে আসলে রোবট কিন্তু এরকম করে। সো অনেক সময় দেখা যায় আপনি যদি বেশিরভাগ কমেন্ট আপনি যদি কপি পেস্ট করেন তাহলে কিন্তু আপনাকে লগ আউট করে দেয় ফেসবুক। সো এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়েছিল একবার। সো আপনারা অবশ্যই সেটা থেকে বিরত থাকবেন যে আপনি কপি পেস্ট করে একই কমেন্ট বারবার করবেন না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কমেন্ট করার আগে অবশ্যই দেখে নেবেন যে ওই পেজটা কেমন বা পেজের যে ওনার আছে বা ওইরকম আসলে উল্টাপাল্টা কমেন্ট করা যাবে না, মাস্ট বি। এবং আপনার ওই পেজটা কীরকম ওই পেজটা দেখেও কিন্তু কমেন্ট করতে হবে, না হলে অন্যের পেজের দোষ কিন্তু এসে নিজের পেজটাকে নষ্ট করে দেবে। যেহেতু গঠনমূলক কমেন্টটা দরকার, অবশ্যই এটা গঠনমূলক কমেন্ট করবেন। যেহেতু কমেন্টের মাধ্যমে আমাদের এঙ্গেজমেন্ট তৈরি হয়, সো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ভালো কমেন্টটা করতেই হবে। হ্যাঁ, অবশ্যই কমেন্টটা করার আগে একটু দেখে শুনে করলে কিন্তু আমাদের হয়ে যাবে বা হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অনেকেই কমেন্ট করি ঠিক আছে, সবকিছু মেনটেন করি ঠিক আছে, কিন্তু ভিডিও কন্টেন্টের দিকে ফোকাস করি না। এখন আসলে মূলত কথা হচ্ছে আপনি এঙ্গেজটা তৈরি করলেন ঠিক আছে, আপনি একটা ফলোয়ার বা একটা ভিউয়ার্স আপনার পেজে নিয়ে আসলেন ঠিক আছে, কিন্তু আপনার পেজে এসে যদি দেখে যে আসলে ভিডিওর মধ্যে কোনো কিছু নাই, যেমন শিক্ষা নাই বা ভিডিওর মধ্যে কোনো একটা ভালো কোয়ালিটি নাই, সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউ হবে কীভাবে বলেন? সো অবশ্যই ভিডিওর মধ্যে ভালো কিছু রাখবেন, তাহলে দেখবেন অবশ্যই ভিউ হবে। আর কমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই কমেন্টটা দেখে শুনে করবেন, নয়তো কিন্তু আপনার মনিটাইজেশন সব পেজ অনেক রিস্কের মধ্যে চলে যাবে। তো তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।